হ্যালো ফ্রেন্ডস, তো আজ রবিবার, তো আজ রবিবারটা শুরু করলাম সকাল 9:30 থেকে। তো ব্রাশ করে এখানে চিয়া সিড আর মধু খেয়ে নিলাম। খাওয়ার পরে আজ রবিবার যেহেতু, তো নার্সদের একটাই কাজ, অ্যাফ্রন ধোয়া এবং জামা কাপড় ধোয়া। তো আমি এখানে দুটো অ্যাফ্রন জাঁকিয়ে রেখে দিলাম। রেখে আমি এখানে একটু চা করার জন্য আদা গ্রেট করে নিলাম। করে আমি এখানে অ্যালোভেরা কাটতে গেলাম চুলের জন্য। তো দেখো এখানে আমি একটা অ্যালোভেরার ডাল কেটে নিয়েছি। এখানে এই গ্লাসটার মাপে 2 গ্লাস জল দিলাম আর তাতে চিনি আর দুধ গুঁড়ো দিলাম। দিয়ে দুধটা এখানে ফুটছে, কারণ রবিবার দিন আমি অতটা ব্রেকফাস্ট খেতে যাই না। তো তারপর এখানে আমার চা হয়ে গেছে, দুরকম বিস্কিট আর নিমকি নিয়েছিলাম। তারপর এখানে রিঠাটা একটু ফুটতে দিয়েছি আর এখানে অ্যালোভেরাটা গ্রেট করে হেয়ার কেয়ার করেও নিয়েছি। তারপরে ঠাকুরের জল দিয়ে আমি রেডি হয়ে খেতে চলে গেলাম। তারপরে ঘুমিয়ে গেছিলাম। তো সন্ধ্যেবেলা উঠে রাতের ডিনারটা করলাম। তো আজকের ভিডিওটা এতটাই।